এটাই ইসলামের শিক্ষা। আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হলো কল্যাণ কামনার নাম। আল্লাহ রাসূল তিনবার বলেছেন এটা, আর দ্বীন ও আন নাসিহা, দ্বীন হলো কল্যাণ কামনার নাম, দ্বীন হলো সহমর্মিতার নাম। সাহাবায়ে কেরাম রাবি হাদিস বলেন, আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কল্যাণ কিভাবে, কার কল্যাণ কামনার নাম দ্বীন? এই যে আমরা দ্বীনের উপর চলি, দ্বীন আমরা গ্রহণ করেছি, ইসলাম আমরা গ্রহণ করেছি, তো কার কল্যাণ কামনার নাম ইসলাম? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালি কিতাবিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়ালি আম্মাতিহি। ব্যাপক যে আল্লাহর জন্য কল্যাণ কামনা করা। তা আল্লাহর জন্য কল্যাণ কামনা এটা কি? আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস করা, আল্লাহর হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে পালন করা, আল্লাহ পাকের নিয়ামতগুলো অনুধাবন করা এবং তার শুকরিয়া আদায় করা, এবং আল্লাহ পাকের যে সৃষ্টি, মানুষ সহ আল্লাহ পাকের যে অসংখ্য সৃষ্টি দুনিয়ার মধ্যে রয়েছে তাদেরকে ভালোবাসা, এটা হলো আল্লাহ পাকের কল্যাণ কামনা করা। যে ব্যক্তি অপরের কল্যাণ কামনা করবে সে আল্লাহ পাকের কল্যাণ কামনা করবে, যে আল্লাহ পাকের সৃষ্টির কল্যাণ কামনা করবে সে আল্লাহ পাকের কল্যাণ কামনা করবে, আর যে আল্লাহ পাকের কল্যাণ কামনা করবে সে পরিপূর্ণ মুমিন হবে।